এখন তো বলবেন ভাই শত বছর কি আপনি বাঁচবেন?
মানে লাইফ টাইম ইউজ করা যাবে।
ভাই আমি বাঁচবো না, আমার প্রতিষ্ঠান যত পর্যন্ত আছে অত পর্যন্ত আপনি সব ধরনের সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
জম মরিচা হ্রাস হইলেই সাথে সাথে চেঞ্জ, গাড়ি ভাড়া সহকারে।
ওকে, গাড়ি ভাড়া সব ফ্রি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব হ্যামকো ব্র্যান্ডের লাইফ টাইম ব্যবহার করতে পারবেন এরকম স্টিলের মা বোনদের জন্য যে কুকিং আইটেমগুলো রয়েছে, ওই ধরনের অনেক ধরনের কালেকশন রয়েছে। আর এই কালেকশনগুলো জানার জন্য আমাদের সাথে আছে শামীম ভাই। কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কারণ গরমে তো সবাই অসুস্থ।
হ্যাঁ অসুস্থ। তো এখন কি কি আছে স্টিলের এখানে হ্যামকো ব্র্যান্ডের?
ভাই আমাদের কি হ্যামকো ব্র্যান্ডের সমস্ত আইটেম পেয়ে যাচ্ছেন যা একশো বছরের শত বছরের গ্যারান্টি।
হ্যাঁ, শত বছরের গ্যারান্টি রয়েছে। ওকে,
এছাড়া হচ্ছে শপে যারা আসবেন তাদের জন্য আমি এই যে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
হুম,
তো দোকান নাম্বার হচ্ছে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনষাট, নিচতলা, G block, new super market, new market complex, Dhaka বারোশো পাঁচ।
আচ্ছা, Dhaka বারোশো পাঁচ,
এছাড়া হচ্ছে আমরা যেখানে ভিডিওর কাজ করি সেটা হচ্ছে সাতাশ নম্বর দোকান, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়,
এছাড়া হচ্ছে আমাদের একটা ফেসবুক পেজও আছে যা হচ্ছে নিত্যপণ্য অনলাইন শপ নামে পরিচিত, খুবই পরিচিত।
নিত্যপণ্য অনলাইন শপ। ওকে, আচ্ছা,
এছাড়া হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে। তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে আমরা এক এক করে দেখাবো, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
সারা বাংলাদেশের যে প্রান্তেই আপনি থাকেন হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই বাটি দিয়ে শুরু করব।
ভাই সবচেয়ে জনপ্রিয় বাটি হচ্ছে এটা, সবচেয়ে জনপ্রিয় কানবাটি।
কানবাটি, কানবাটি। আচ্ছা, কি কি সাইজের আছে এটা?
তো হ্যামকো ব্র্যান্ডের এটা সাইজ হয় হচ্ছে আপনার মূলত পাঁচটা।
আচ্ছা আচ্ছা,
পাঁচটার মধ্যে আপনারা যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল সিস্টেমও আছে, আপনারা যদি সেট নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে সেট নিলে সুবিধা, একটা বিশাল ডিসকাউন্ট অফার থাকে।
সেট হিসেবে সেটও নেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, তো আমরা অফারটা জানবো এবং দেখি কি কি সাইজের পাওয়া যায়।
ঠিক আছে, অফারটা জানাবো। এবং এটা সাইজ হয় হলো সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট এটা হচ্ছে আপনার চোদ্দ সেন্টিমিটার, প্রত্যেকটা খোদাই করে লেখা থাকবে।
আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা বলে দিব দর্শক বন্ধু। আচ্ছা, ছোট সাইজের এটা কত সিএম লেখা আছে? চোদ্দ সেন্টিমিটার।
আর এটা hundred percent stainless steel, ভেতরে বাইরে শাইনিং পলিশ, ফুড গ্রেড তো অবশ্যই, ফুড গ্রেড ছাড়া কোনো প্রোডাক্ট চলে না।
হ্যাঁ, food grade. হুম, ওকে ওকে, ঠিক আছে, অনেক সুন্দর।
ঠিক আছে, আর দেখেন কি সুন্দর কান দুই পাশে, এই জন্য আমরা এটার নাম দিয়েছি কানবাটি।
মানে সার্ভও করতে পারবে, চাইলে কিন্তু খাবার স্টোরেজ করে ফ্রিজেও রাখতে পারবেন।
রান্না করতে পারবেন, ফ্রিজে রাখতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, করতে পারবেন।
এই যে এটা ঢাকনা থাকবে এরকম।
হুম,
আর এটার বিগ সাইজটা দেখাই, এটা সবচেয়ে ছোট। আর এটা বিগ সাইজটা হচ্ছে এই যে বাইশ সেন্টিমিটার,
আচ্ছা আচ্ছা, দেখেন কত, বাইশ সেন্টিমিটার
এই যে বাইশ সেন্টিমিটার।
খোদাই করে লেখা আছে, অসুবিধা নেই। তো এরপরে কোন সাইজগুলো আছে, প্রাইস কোনটা কত ভাই?
এই যে প্রাইসটা বলে দেবো, ওকে ঠিক আছে।
একটু প্রাইসগুলো বলে দিই সাথে সাথে। হ্যাঁ, সাথে সাথে প্রাইসগুলো বলে দেবো।
আমি এটা দিয়ে শুরু করি।
হুম, ছোট দিয়ে শুরু করি।
ছোটটা হচ্ছে চোদ্দ সেন্টিমিটার, এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
জি, এরপরে যেটা আছে ষোলো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার এটার প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ষোলো সেন্টিমিটার। হুম,
এরপরে যেটা আছে এটার দাম পড়বে হচ্ছে আঠারো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার।
আঠারো সেন্টিমিটার। ওকে,
তো এই যে দেখুন, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাইজ সাতশো পঞ্চাশ টাকা। শত বছরের গ্যারান্টিতে কিন্তু পেয়ে যাচ্ছে।
শত বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে লাইফ টাইম ইউজ করা যাবে।
এখন তো বলবেন ভাই শত বছর কি আপনি বাঁচবেন? ভাই আমি বাঁচবো না, আমার প্রতিষ্ঠান যত পর্যন্ত আছে অত পর্যন্ত আপনি সব ধরনের সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
জম মরিচা হ্রাস হইলেই সাথে সাথে চেঞ্জ, গাড়ি ভাড়া সহকারে।
ওকে, গাড়ি ভাড়া সব ফ্রি।
হুম, এটা হচ্ছে ভাই বিশ সেন্টিমিটার, এই যে বিশ সেন্টিমিটার, এটার প্রাইসটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
বিশ সেন্টিমিটার। হুম, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে বিগ সাইজ যেটা আছে, এই যে সবচেয়ে বড় সেন্টিমিটার দেওয়া বাইশ সেন্টিমিটার, ঠিক আছে?
সবচেয়ে বড় সাইজের এটা কানবাটির মধ্যে বাইশ সেন্টিমিটার। ওকে, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
আর কেউ যদি চান যে ভাই ফুল সেটটা, ফুল সেটটাই চলে বেশি, কারণ প্রত্যেকটা সাইজই হচ্ছে গুরুত্বপূর্ণ।
ফুল সেটটা নেবেন। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল সেটটা প্রাইস কত পড়বে?
তো ফুল সেটটার প্রাইস থাকবে ডাবল ডিসকাউন্ট, ডাবল ডিসকাউন্ট।
কিরকম?
এক হচ্ছে সেট ছাড়া নিলে আপনারা পরে হচ্ছে প্রায় উনচল্লিশশো টাকার মতো পড়ে, তিন হাজার নয়শোর মতো পড়ে।
তিন হাজার নশো টাকার মতো প্রায়।
তো আমি ডিসকাউন্ট অফারে দেবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকার সাথে শুধু এই সেটটার সাথেই হচ্ছে delivery charge free,
আচ্ছা, শুধু কানবাটি সেটটার জন্য delivery charge free.
delivery charge free, double offer, একের ভিতরে দুই।
আচ্ছা, double offer. Okay, আচ্ছা, এরপরে কি এনেছে হ্যামকো ব্র্যান্ড?
এরপরে যেটা দেখতেছেন আরেকটা বাটি সেট, এই বাটিটাও কিন্তু খুবই প্রয়োজন, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, দেখেন কত চমৎকার। এই যে একটা বাটি সেট দেখেন, মানে এতে সকল ধরনের বাটি আছে, নাইন পিসের।
এটার ভিতরে হচ্ছে nine piece, nine piece set.
আচ্ছা আচ্ছা,
আমি এক এক করে সাইজটা দেখাই দিই। সবচেয়ে ছোট দশ সেন্টিমিটার,
হুম, দশ সেন্টিমিটার। প্রাইস কত?
একশো টাকা। একটা ব্র্যান্ডের বাটি একশো টাকা ভাই কোথাও পাবেন না।
একশো। আচ্ছা আচ্ছা, একশো টাকা।
আপনার চ্যানেলে স্পেশাল অফার থাকবে সব সময়।
ওকে ওকে,
একশো টাকা একটা ব্র্যান্ডের বাটি নিতেছেন। এরপরে যেটা থাকবে হচ্ছে বারো সেন্টিমিটার, এটা থাকবে মাত্র দুইশো টাকা।
হুম, বারো সেন্টিমিটার, দুইশো টাকা।
চোদ্দ সেন্টিমিটার, এটার দাম থাকবে আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা। মানে বড় হলে একটু দামটা কি কমে আসবে আস্তে আস্তে।
হ্যাঁ, ষোলো সেন্টিমিটার তিনশো টাকা।
হুম, তিনশো টাকা।
হ্যাঁ,
ওকে,
এরপরে যেটা থাকবে হচ্ছে আঠারো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটারের দাম থাকবে চারশো টাকা।
আঠারো সেন্টিমিটার, চারশো টাকা।
এরপরে কত দেখতেছেন ভাই? বিশ, বিশ সেন্টিমিটারের দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
বিশ সেন্টিমিটার, পাঁচশো টাকা।
এরপরে যা দেখতেছেন বাইশ, বাইশ সেন্টিমিটারের দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বাইশ সেন্টিমিটার, ছয়শো পঞ্চাশ টাকা।
এরপরে হচ্ছে বিগ সাইজের আরেকটা চব্বিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
চব্বিশ সেন্টিমিটার, আটশো পঞ্চাশ টাকা। ওকে,
এটি কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডের, non magnet, stainless steel plus হচ্ছে তিনশো চার ফুট গ্রেডের।
হুম হুম, তিনশো চার ফুট, ছাব্বিশ সেন্টিমিটার।
সবচেয়ে বিগ সাইজ হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, যা আপনার এক কেজি রাইস রান্না করে রাখতে পারবেন,
আচ্ছা, এক কেজি রাইস পুরো রাখা যাবে।
পুরোটা রাখতে পারবেন।
আচ্ছা, মাংস রান্না, মাংস রাখলে দুই থেকে তিন কেজি রাখা যাবে।
তো এটার দাম থাকবে তিন কেজি রাখতে পারবেন। এটার দাম থাকবে, এটাও সীমিত রাখবো, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ টাকা। হুম
আর যদি এই ফুল সেটটা কেউ নিতে চান, ফুল সেটটা রাখবো মাত্র তিন হাজার তিনশো টাকা, সাথে সাথে delivery charge free,
হুম, তিন হাজার তিনশো টাকা পুরো বাটি সেট। লাইভে আর কখনো কেনার দরকার নেই, সাথে এটার সাথে delivery charge free.
delivery charge free, special offer.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য পরিমাণ ধন্যবাদ।
আর আপনি যদি সিঙ্গেলে হিসাব করেন দেখবেন যে পঁয়ত্রিশশো টাকা ছাড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে একটা গেল। আরেকটা হচ্ছে ফাইভ পিসের একটা সেট থাকবে, যেটা ফ্ল্যাট, এটা কিন্তু ভাই ডিপ ফ্ল্যাট টাইপের, হ্যাঁ সরানো টাইপের।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে একটু ডিপ টাইপের আর এটা হচ্ছে ফ্ল্যাট টাইপের। ওকে, মানে ছড়ানো টাইপের।
তো এটা থাকবে হলো ফাইভ পিসের একটা সেট।
আচ্ছা হ্যাঁ,
এই যে আপনারা পেয়ে যাচ্ছেন ফাইভ পিসের সেট।
ফাইভ পিসের সেট।
তো আমি ছোটটা দিয়েই দাম বলি, এটা হলো চোদ্দ সেন্টিমিটার, ঠিক আছে, চোদ্দ সেন্টিমিটার।
হ্যাঁ, চোদ্দো সেন্টিমিটার। হ্যাঁ,
এটার দাম থাকবে মাত্র আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে থাকবে ষোলো সেন্টিমিটার, তিনশো পঞ্চাশ টাকা।
ষোলো সেন্টিমিটার তিনশো পঞ্চাশ টাকা।
এরপরে থাকবে হচ্ছে আঠারো সেন্টিমিটার,
আঠারো সেন্টিমিটার, এটা প্রাইস কত?
এটার প্রাইসটা থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এরপরে থাকবে হচ্ছে বিশ সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
বিশ সেন্টিমিটার পাঁচশো পঞ্চাশ টাকা।
আর বিগ সাইজ, এটার মধ্যে বিগ সাইজ হচ্ছে বাইশ সেন্টিমিটার, ঠিক আছে।
বিগ সাইজ বাইশ সেন্টিমিটার।
প্রত্যেকটা বাটি কিন্তু ওয়েটফুল, ঠিক আছে, ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওজন আছে। হুম হুম,
এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আর কেউ যদি এটার সেটও নিতে চান সেই ক্ষেত্রেও আমি এটাও ধামাকা offer, delivery charge free, সাথে discount offer, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা রাখবে,
ছয়শো পঞ্চাশ। হুম, delivery charge free, discount offer. আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা ফাইভ পিসের একটা সেট।
ফাইভ পিসের সেট পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপরে যা দেখাবো সেটা হচ্ছে একটা milk pan.
Milk pan,
Hamko ব্র্যান্ডের কিন্তু মিল্ক প্যান একটাই সাইজ হয়, বিগ সাইজ বিশ সেন্টিমিটার,
এটা মনে হয় সবচেয়ে বড়, বাজারে সবচেয়ে বড় সাইজের, বিশ সেন্টিমিটার দেখেন লেখা আছে।
আড়াই তিন লিটার অনায়াসে আপনি দুধ চা সবকিছু করতে পারবেন।
ওকে,
প্লাস হচ্ছে বাচ্চাদের যে বাচ্চাদের খিচুড়ি রান্না করে বার্লি, এটা কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
খিচুড়ি বার্লি এগুলো কিন্তু করতে পারবেন। ওকে,
নিচে ইন্ডাকশন লেয়ার দেওয়া আছে, ইন্ডাকশন বাটন, ঠিক আছে, সব ধরনের চুলা রান্না করতে পারবেন।
এটা আচ্ছা, সব ধরনের চুলায় চলবে,
সাথে কাচের লিড, যে হিট প্রুফ,
লিড দেওয়া আছে, মানে অনেক মিল্ক প্যানে কিন্তু হিট লিড থাকে না।
হিট থাকে না, এটা কিন্তু হিট প্রুফ থাকবে, হ্যাঁ
আচ্ছা, এটাতে থাকে। আচ্ছা, অন্যান্য কাজও কিন্তু করতে পারবেন, চাইলে একটু বুনা টুনা করলেও কিন্তু আপনারা করতে পারবেন, তরকারি রান্নাও করতে পারবেন।
সব কিছু করতে পারবেন, এভরিথিং একের ভিতরে সব।
আচ্ছা, তো প্রাইস কত এটা?
এটার দাম থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ফ্রাই প্যান
এরপরে যেটা আছে ফ্রাই প্যান, ফ্রাই প্যানে কিন্তু আমাদের কাছে সাইজ পাবেন হচ্ছে দুইটা, কোম্পানির কাছে সাইজই হচ্ছে দুইটা, যেটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার সবচেয়ে বড় সাইজ, আর ছোট সাইজটা পড়বে হইলো আপনার এই যে ছাব্বিশ,
দুইটা সাইজ। হুম, বড় সাইজ ছাব্বিশ সেন্টিমিটার। আচ্ছা
তো ছোটটা পড়বে কিন্তু বাই চব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার আর এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার।
প্রত্যেকটাই হ্যাঁ ছাব্বিশ সেন্টিমিটার, প্রত্যেকটাই আপনার লিড থাকবে হচ্ছে heat proof, ঠিক আছে।
আচ্ছা, কোনটা প্রাইস কত? হুম, heat proof lid.
তো এই যে আমি একটু ফ্রাই প্যানটা দেখাই, ইন্ডাকশন লেয়ার সবকিছু দেয়, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, হুম, সব ধরনের চুলা ইউজ করে। আচ্ছা,
এটার প্রাইসটা রাখবো মাত্র আঠারোশো পঞ্চাশ, আর চব্বিশ সেন্টিমিটার যেটা আছে এটার দাম থাকবে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে যা দেখাবো, এটা কড়াই দেখাবো নাকি সসপ্যান ভাই?
কড়াই দেখাবো, কড়াই দুটো দেখাই দিই।
কড়াই, কড়াই কিন্তু তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা সাইজ।
হ্যাঁ, ডিসপ্লে ছোট করার জন্য, ভিডিও ছোট করার জন্য একটা সাইজ আনতে পারিনি। কড়াই থাকবে তিনটা সাইজ, সবচেয়ে ছোট থাকবে হইলো ছাব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কড়াইগুলো খুলে দেখান একটু কিরকম হবে।
কড়াই সবচেয়ে চমৎকার ভাই,
দেখেন শেপটা কত সুন্দর করছে দেখেন। কুক এন্ড সার্ভ, মানে সার্ভও করতে পারবেন চাইলে, এটা কিন্তু রান্না তো করবেনই।
বাটি আর কড়াই করছে অসাধারণ, যা আপনার বাংলাদেশে আর কোনো প্রোডাক্ট এত সুন্দর দেখবেন না।
সাইজ কতটুকু দিছে এটা?
এটা সাইজ হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, সবচেয়ে ছোট।
ছাব্বিশ সেন্টিমিটার, ছোট সাইজের।
জি, এই ছোট ছাব্বিশ সেন্টিমিটার পৃথিবীর যে কোনো চুলা ভাই, লার্কির চুলার থেকে শুরু করে লাকড়ির চুলা থেকে শুরু করে গ্যাসের চুলা, স্টোভের চুলা, ইন্ডাকশন চুলা, সকল চুলায়।
ওকে, এটা কি সব ধরনের চুলায় চলবে? মানে সকল চুলায় চলে। আচ্ছা, এটা প্রাইস কত হবে?
এই যে এটা লিডটা থাকবে দেখেন,
দেখেন কত সুন্দর, অসাধারণ, খুবই চমৎকার। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা যে ফিঙ্গারটা দিয়েছে, ঠিক আছে, ধরার জন্য সুবিধার্থে।
হুম, মানে ধরার সুবিধার্থে
তো যাই হোক, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, মাত্র এটার দাম থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে,
তো এটার যে সাইজটা আঠাইশ সেন্টিমিটার, life time use করবেন, আঠাইশ সেন্টিমিটার, ঠিক আছে।
মানে একবার কিনবেন life time পার, লাইফ টাইম ইউজ করবেন। আঠাশ সেন্টিমিটার সাইজে।
এটা আর খুলে দেখাইলাম না, প্রত্যেকটাই তিনশো চার ফুট গ্রেডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিনশো চার।
হ্যাঁ, তিনটা সাইজ থাকবে।
আচ্ছা, এটা তিনটা সাইজ বলছিলেন, আঠাইশটা কত?
আঠাইশটার দাম থাকবে ছাব্বিশশো পঞ্চাশ, আর তিরিশ যেটা বড় সাইজ, হ্যাঁ ওইটা থাকবে হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে কোনটা? মানে এটারও বড় সাইজ। ওকে, আঠাইশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তাহলে আপনারা পেয়ে গেলেন হচ্ছে কড়াই। এখন সসপেন, হ্যাঁ সসপেনগুলো এই যে দেখুন, সসপেনগুলো চারটা সাইজ থাকবে।
কড়াই তিনটা সাইজের কড়াই প্রাইস জেনে নিলেন। ওকে, দেখেন চারটা চারটা সাইজের হ্যামকো ব্র্যান্ডের স্টিলের ফুড গ্রেড সসপ্যান।
হুম,
ওকে, কি কি সাইজের আছে ভাইয়া?
ইন্ডাকশন বাটন দেয়া আছে, প্লাস হচ্ছে সিলিকনের যে রাবারগুলো দেওয়া হয়েছে, যে গরম গলবে না, কিচ্ছু হবে না।
এগুলো কি ইন্ডাকশন বাটন করা আছে? হ্যাঁ, ধরার সুবিধা।
তারপরে একটা আমি খুলে দেখাই দিই, আপনাকে বলবে একটু খুলে দেখান নাই।
হুম,
এই যে
আচ্ছা, দেখেন কত সুন্দর ফিনিশিংটা আর গ্লেজটা যদি দেখেন আসলে দেখার মতো, শাইনিংটা কত সুন্দর।
দেখেন, এটা শাইনিং, ফিনিশিং, গ্লেজিং অসাধারণ।
হ্যাঁ, আর সবচেয়ে সুবিধা হচ্ছে সব ধরনের চুলায় কিন্তু বসে রান্না বান্না করতে পারবেন।
পৃথিবীর সব চুলায় রান্না করতে পারবেন।
ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর করছে।
আর একটা নিলে হচ্ছে আপনার লাইফ পার, life time use করবেন।
Life time, life time use করতে পারবে। আচ্ছা, তো ছোটটা সাইজটা কত?
এই যে লিড থাকবে, এটা খুব সুন্দর। এটা ছোট হইলো বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার।
বিশ সেন্টিমিটার। প্রাইস প্রাইস কত পড়বে?
আমি সাইজটা একটু দেখাই দিই, এই যে বিশ সেন্টিমিটার।
হুম,
বিশ সেন্টিমিটারের দামটা রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ ভাই, এই যেটা, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ টাকা এটা সসপ্যান। ওকে,
এরপরে যেটা থাকবে হলো চব্বিশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার ভাই।
চব্বিশ সেন্টিমিটার, বাইশ, বাইশ সেন্টিমিটার এটা।
আর এটা প্রত্যেকটা খোদাই করে লেখা থাকবে, হ্যাঁ খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে খোদাই করে লেখা আছে সবকিছু। ওকে, এটা প্রাইসটা কত? বাইশ সেন্টিমিটার
বাইশে বাইশের দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
এরপরে থাকবে চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটারের দাম থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ।
চব্বিশ সেন্টিমিটার দুই হাজার পঞ্চাশ টাকা।
এরপরে থাকবে ছাব্বিশ সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ। তো এরপরে আর কোনো সাইজ হয় না, এটার দাম থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা শামীম ভাই, এতক্ষণ যে আইটেমগুলো দেখলাম আমরা হ্যামকো ব্র্যান্ডের মধ্যে লাইফ টাইম ইউজ করা যাবে, একশো বছরের শত বছরের গ্যারান্টি রয়েছে। এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব এবং সরাসরি কোথায় পাবো?
ভাই অনলাইন তো এখন সহজ, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট রিসিভ করবেন।
কেউ যদি চান যে না আমি হোম ডেলিভারি নেব, হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর কেউ যদি চান যে না আমি সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে নেবো, সেটা হচ্ছে সদরের ভেতরে থাকলে সেটা অফিস থেকে তুলে নিয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটাই ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই অর্ডার করেন সামান্য কিছু মানি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ঠিক আছে। হুম, অ্যাডভান্স করতে হবে।
এটা হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করার জন্য।
আচ্ছা, এভাবে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অ্যাড্রেসটা তো আমরা দেখিয়ে দিয়েছি, আপনারা সরাসরি চলে আসবেন এই ঠিকানা জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ সব।
আর সবচেয়ে ভালো হয় হচ্ছে ভাই অনলাইনে তো অবশ্যই অর্ডার করে আপনি একটা চমৎকার প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন খুশি হয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চান তাদেরকে আমরা বলবো যে আমাদের শপে আসেন, আপনি কড়াই নিতে আসছেন, পরে দেখবেন এসে আমাদের সবকিছুই নিয়ে গেছে, ঠিক আছে।
অনেক কিছু আছে ভাইদের কাছে, ঠিক আছে, স্টিলের।
কিচেন আইটেমের কোনো অভাব নেই, ব্যাপক।
তো এটা হচ্ছে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে উনষাট, নিচতলা, new super market, new market city complex. এভাবে সরাসরি চলে আসবেন। আর যদি কারো চিনতে অসুবিধা হয় ঢাকা, হ্যাঁ
আর সহজ বুদ্ধি হচ্ছে আপনারা যদি চলে আসতে চান তাহলে নিউ মার্কেটের কাঁচা বাজারের মসজিদের সামনে এসে একটা ফোন দিবেন, আমাদের তিরিশ সেকেন্ড আমাদের দোকান।
আচ্ছা, ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ।
এইভাবে সরাসরি দেখে শুনে নিতে পারবে।